আমার চাহিদা আমার স্বামীর থেকে অনেক বেশি, মানে আমার স্বামী যেরকম মানুষ, তা ও উঠলে মতো পড়ে যায়, এরকম মানুষের হয়
মানে আপনার কি মনে হয় আপনার সাথে আধা ঘন্টা বা এক ঘন্টা থাকতে পারলে আপনার ভালো হতো?
এরকম? হ্যাঁ, সেটাই ভালো হতো, কারণ এই এখন যেরকম হচ্ছে এরকম এটাকে সংসার বাঁচানো যায়, কিন্তু আমি চেষ্টা করতেছি সংসারটা বাঁচানোর জন্য।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি কিছু করতে পারেন স্যার তাহলে।
আচ্ছা সমস্যা নাই, যেহেতু আপনি আমার কাছে ফোন দিয়েছেন আমরা অবশ্যই আপনার সহযোগিতা করব। এখন কথা হলো যে আপনি তো ফোন দিয়েছেন, আপনাকে তো আর ফোনে মেডিসিন দিলে আপনি নিতে পারবেন না। তো আমাদের কাছে যে মেডিসিনগুলো আছে, আপনি যদি আপনার বাসার ঠিকানা দিতেন তাহলে আমি বাসায় আইসা আপনাকে এবং কি আপনার হাজব্যান্ডকে যে মেডিসিনগুলো দিতাম ওই মেডিসিনগুলো একবার ব্যবহার করে দেখতেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ডাক্তার সাহেব, আমি উম, আহ, ইমরানের বউ বলতেছি।
ইমরানের বউ। ওই সিরিয়াল দিয়ে রাখছিলেন যে?
হ্যাঁ হ্যাঁ, মানে হয়েছে কি, আমার স্বামী তো দুর্বল, এখন কি করা যায় বলেন তো স্যার?
হ্যাঁ, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, আমি হার্বাল ডাক্তার।
আর আপনি কোন ডাক্তার, আপনার নাম কি ডাক্তার সাহেব?
আমি হলাম পমপম দাস, যৌন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের এখানে হার্বালের সকল রকমের প্রোডাক্ট পাওয়া যায় এবং কি আমরা যৌন দুর্বলতা নিয়ে সবচাইতে বেশি কাজ করি। হ্যাঁ, যাদের শারীরিক দুর্বলতা আছে, যৌন দুর্বলতা আছে, যারা মানসিক রোগী তাদের চিকিৎসা করে থাকি।
ও আচ্ছা।
এখন আপনি যে সিরিয়াল দিয়ে রাখছিলেন আপনি সেই না?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই।
হ্যাঁ বলেন, আপনি কি জানি বলতে চাচ্ছিলেন।
এখন বলতেছি ডাক্তার সাহেব, আমার স্বামী হচ্ছে ই তো দুর্বল তো, এখন ওর কিভাবে মানে কিভাবে আমি ঠিক করতে পারি বলেন তো, ওর কিভাবে?
হ্যাঁ মানে আচ্ছা, দুর্বল বলতে কেমন দুর্বল? সে টাইম নিতে পারছে না নাকি তার পেনিস দুর্বল, কোনটা?
মানে ও যদি আমার শরীরে পারে ওঠে তা ও দুই মিনিটও থাকতে পারে না, নেমে যায়।
মানে হাঁসের মতো উঠে মুরগির মতো নেমে যায়, এই তো?
মুরগির মতো নামে, হ্যাঁ।
আচ্ছা বুঝি বুঝি। এটা কতদিন যাবত হচ্ছে?
এটা তো আমার বিয়ে হওয়া ধরে এরকম।
বিয়ে হয়েছে আপনার কতদিন?
বিয়ে হয়েছে তিন বছর।
তিন বছর। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স সবেমাত্র আঠারো।
আঠারো। আর আপনার হাজবেন্ডের বয়স?
চব্বিশ।
চব্বিশ। তো এই বয়সে তো আসলে এই সমস্যাটা হওয়ার কথা না। আচ্ছা, আপনার হাজবেন্ড কি বিয়ের পর থেকে কোনো রকম মানে বাহিরের কোনো ট্যাবলেট খেত?
সেটা তো আমি জানি না, তবে মাঝে মধ্যে দেখতাম ও মানে যাতে থাকা যায় সেরকম কিছু খাইতো।
ও আচ্ছা আচ্ছা, আমার যতটুকু ধারণা সেখান থেকেই প্রবলেমটা হয়েছে, কারণ বাজারে এখন অনেক আজে বাজে প্রোডাক্ট বের হয়েছে যে সব সেক্সের ট্যাবলেট, এগুলা খুবই ক্ষতিকারক। এগুলা আসলেও পুরুষের ক্ষণিকের জন্য হয়তো বা সুখ দিতে পারে, কিন্তু পরে গিয়ে এটা অনেকটাই ক্ষতি করে ফেলে। তো আমার মনে হয় সেদিক থেকে এই সমস্যা। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি আমার কাছে ফোন দিয়েছেন, আমরা এসব নিয়েই চিকিৎসা করি। আপনার স্বামী আসলেও এটা বলেন যে আপনার কেমন, আপনার চাহিদাটা কেমন, মানে আপনার স্বামীর চাইতে কি অনেক বেশি নাকি কম?
আমার চাহিদা আমার স্বামীর থেকে অনেক বেশি। মানে আমার স্বামী যেরকম মানুষ, তা ও উঠলে মাত্র পড়ে যায়, এরকম মানুষের হয়
মানে আপনার কি মনে হয় আপনার সাথে আধা ঘন্টা বা এক ঘন্টা থাকতে পারলে আপনার ভালো হতো?
এরকম? হ্যাঁ, সেটাই ভালো হতো। কারণ এই এখন যেরকম হচ্ছে এরকম এটাকে সংসার বাঁচানো যায়, কিন্তু আমি চেষ্টা করতেছি সংসারটা বাঁচানোর জন্য।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি কিছু করতে পারেন স্যার তাহলে।
আচ্ছা সমস্যা নাই, যেহেতু আপনি আমার কাছে ফোন দিয়েছেন আমরা অবশ্যই আপনার সহযোগিতা করব। এখন কথা হলো যে আপনি তো ফোন দিয়েছেন, আপনাকে তো আর ফোনে মেডিসিন দিলে আপনি নিতে পারবেন না। তো আমাদের কাছে যে মেডিসিনগুলো আছে, আপনি যদি আপনার বাসার ঠিকানা দিতেন তাহলে আমি বাসায় আইসা আপনাকে এবং কি আপনার হাজব্যান্ডকে যে মেডিসিনগুলো দিতাম ওই মেডিসিনগুলো একবার ব্যবহার করে দেখতেন। তো আপনার বাসার ঠিকানাটা যদি দেওয়া যেত আর কি।
হ্যাঁ, আমার বাসার ঠিকানা আমি দিতে পারি, কিন্তু আপনি ওর ঠিক করতে পারবেন তো?
হ্যাঁ, এটা ঠিক করতে পারবো। আর দেখা গেছে যে আমাদের ওষুধ হয় স্বামীর টেম্পার বাড়বে আর না হয় আপনার টেম্পার কমবে। আচ্ছা, আপনার টেম্পার যদি একটু কমিয়ে দিই তাহলে কি কোনো প্রবলেম আছে?
না স্যার, কোনো প্রবলেম নাই। আমি চাই যে আমার স্বামীর ই যাতে বাড়ে, কারণ আমি
আচ্ছা যাই হোক, আমরা আচ্ছা এখন কথা হলো যে আমরা যখন
স্বামীর সুখ হচ্ছে বড় সুখ, বুঝছেন?
হ্যাঁ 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 বুঝতে পারছি। এখন কথা হলো যে আমি তো আপনার বাসায় যদি আসি, মানে ভাই কি এখন বাসায় আছেন?
না, উনি এখন বাসায় নাই।
আচ্ছা, উনি কি করেন, কি কাজ করেন?
উনি তো ডাক্তার মানুষ, ডাক্তারের মতন থাকে, পড়ে থাকে, কিন্তু কি ডাক্তার সেটা জানি না।
ও আচ্ছা, বুঝতে পারছি। টুটু কোম্পানি ম্যানেজার, সারাদিন ঘোরাঘুরি করে।
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আপনি যদি বাসার ঠিকানাটা দেন আমরা মেডিসিন নিয়ে আসবো। তারপর আপনি এটা খাবেন, খাওয়ার পর আপনার সাথে একটা কিছু যদি মনে না করেন তাহলে একটা কথা বলি, আমরা তো একদম পরীক্ষিত চিকিৎসা দিয়ে থাকি। আমরা দেখা গেছে মেডিসিনটা আপনাকে খাওয়ালাম, খাওয়ানোর পরে আমরা একটু টেস্ট করব যে আপনি আসলো আপনার টেম্পারটা কমলো কি বাড়লো, মানে আপনি চিকিৎসাটা আমার ঠিক মতো হচ্ছে কিনা।
জি।
সেই ক্ষেত্রে হয়তো আপনার সাথে আমার থাকতে লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম আছে কিনা?
উম, আপনি এটা কি বলতেছেন ডাক্তার সাহেব?
হ্যাঁ, এটা আমাদের এখন নতুন নিয়ম বের হয়েছে। আমরা মানুষ যাতে হতাশ না হয়, যাতে কোনো খপ্পরবাজের পাল্লায় না পড়ে, সেজন্য আমরা জায়গায় গিয়ে জায়গায় মেডিসিন দিই এবং জায়গায় গিয়ে টেস্ট করে ফলাফল দিয়ে আসি।
আমি চাই ডাক্তার সাহেব আমি মা হতে, ঠিক আছে? হ্যাঁ, আমার স্বামী তো।
সেটাও সেটাও সম্ভব আমাদের দ্বারা, সেটাও সম্ভব। সেটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, শুধুমাত্র বিষয়গুলো গোপন রাখবেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব।
আচ্ছা, তাহলে আপনার বাসার ঠিকানাটা দেন আর আমি মেডিসিন নিয়ে আসতেছি। অবশ্যই কিন্তু আপনার সাথে আমার থাকতে হবে, আর এই ব্যাপারটা কিন্তু আপনার হাজব্যান্ডকে কখনোই বলবেন না।
আচ্ছা, মিরপুর তিন নাম্বার।
মিরপুর তিন নাম্বার। আচ্ছা ঠিক আছে, আমার সর্বোচ্চ চল্লিশ মিনিট লাগতে পারে আসতে।
হুম।
আপনি এক কাজ করবেন, আপনার বাসার গেটের সামনে দাঁড়ায় থাকেন, আমি আইসা আপনার ফোন দিতেছি। আর অবশ্যই কিন্তু ভাইয়া যেন বাসায় না থাকে, কারণ ভাইয়া থাকলে প্রবলেম।
না না, উনি বাসায় নাই, আপনি আসেন, সমস্যা নাই।
আর আপনার সাথে থাকতে তো কোনো সমস্যা নাই আপনার, না?
না না, কোনো সমস্যা, হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনার রোগটা তো ভালো করতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু ওয়েট করেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন তাহলে ডাক্তার সাহেব।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ওকে, ধন্যবাদ হার্বাল কোম্পানিতে ফোন দেওয়ার জন্য।
আচ্ছা ভালো থাকেন, হ্যাঁ। ওকে, রেখে দিলাম। আচ্ছা।